হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কিভাবে সব বিষয়ে আমরা পাশ করব, তাই না? তো অনেক স্টুডেন্টের মধ্যেই প্রশ্ন থাকে যে স্যার আমরা তো পাশ করতে পারছি না, একটা দুটো সাবজেক্টে ব্যাক পেয়ে যাচ্ছি। কিছু কিছু স্টুডেন্ট আমায় ফোন করে এখনো বলে স্যার এত ভালো পরীক্ষা দিই তারপরেও কেন ফেল করে যাচ্ছি, তারপরেও কেন ব্যাক আসতেছে এক দুটো সাবজেক্টে। তো আজকে এই প্রশ্নটার উত্তর তোমাদের দিয়ে দিচ্ছি। দেখো, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে আমি কিন্তু নকশালবাড়ি কলেজের প্রফেসর ছিলাম, আড়াই বছর আমি পড়িয়েছি এবং আমার টিউশন পড়ানোর অভিজ্ঞতা বিগত সতেরো বছর ধরে, কিন্তু কলেজের স্টুডেন্ট পড়ানোর আমার অভিজ্ঞতা বিগত সাত বছর ধরে আমি কলেজের স্টুডেন্টদের পড়াচ্ছি, সাত থেকে আট বছর হবে মেবি। হ্যাঁ, তো এই দীর্ঘকালীন সময়ের অভিজ্ঞতায় আমি তোমাদেরকে বলতে পারি যে প্রথমত নর্থ বেঙ্গল একটা স্ট্র্যাটেজি আছে। কি, সাপোজ মনে করো আমি একটা জাস্ট একটা জাস্ট স্ট্র্যাটেজি তোমাদের দেখাচ্ছি। মনে করো বারো নম্বরে দুটো প্রশ্ন লিখতে হয়, বারো দোকানে চব্বিশ নাম্বার আমি ধরলাম, ঠিক আছে? তোমাদের ছ নম্বরে লিখতে হয় চারটে প্রশ্ন, চার ছয় চব্বিশ নাম্বার। আমি এটা গড়ে হচ্ছে, সব সাবজেক্টের ক্ষেত্রে নয় কিন্তু বেসিক কিছু সাবজেক্টের ক্ষেত্রে যেমন আছে যেগুলো ষাট নম্বরের পরীক্ষা হয় নর্মালি সেগুলো। তিন নম্বরে লিখতে হয় চারটে, তিন চারা বারো, এই হলো টোটাল সিক্সটি মার্কসের তোমাদের পরীক্ষা দিতে হয়, তাই তো? মোটামুটি আমি ধরলাম কোনো কোনো সাবজেক্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে দশটা এমসিকিউ, যেমন পলিটিক্যাল সায়েন্স দশটা এমসিকিউ আছে, তারপরে অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন কোশ্চেন প্যাটার্ন আছে। কিন্তু এবার বারো নম্বরের তুমি যদি একটা প্রশ্নের উত্তর লেখো, মোটামুটি লিখে আসো, তাহলে ছয় সাত নম্বর তুমি মোটামুটি পেতে পারো। খুব ভালো লিখলে তুমি সেখানে সাত থেকে আট আমি গড়ে ধরতে পারি মোটামুটি, তার বেশি নাম্বার আশা করা যায় না, কারণ আমরা পুরোপুরিভাবে তথ্য আমরা বারো নম্বরের প্রশ্নগুলোকে দিতে পারি না। তবে নর্থ বেঙ্গলের টিচাররা যারা খাতা থাকে তারা মোটামুটি এই পর্যায়ে আট নাম্বার ধরে রাখলাম আমি বারোর মধ্যে আমি পাবো। এইবার তোমাকে দুটো প্রশ্নই কিন্তু লিখতে হবে, তুমি ছেড়ে আসতে পারবে না। তুমি কম লিখো একটু, মনে করো আমি যেমন আগে একটা ভিডিও করেছিলাম যে সেখানে কত নাম্বারের জন্য কত পৃষ্ঠা লিখবো, বা সাপোজ ধরো তুমি একটা বারো নম্বরের প্রশ্ন দেখা গেলো পাঁচ পৃষ্ঠা তুমি লিখে আসতেছো, পাঁচ পৃষ্ঠা লিখতে লিখতে তুমি অনেকটা সময় লাগিয়ে দিলে, হবে না। তুমি এক পৃষ্ঠা কম লিখে চার পৃষ্ঠা লিখো, তাতে তুমি দুটো প্রশ্নই লিখবে, চার পৃষ্ঠা চার পৃষ্ঠা করে আট পৃষ্ঠা, দুটো প্রশ্নই উত্তরই লেখো, একটু কম হোক ডাজ not matter, কিন্তু পুরোপুরি প্রশ্নের উত্তরটা তোমাকে কিন্তু লিখতে হবে, এটা মাথায় রাখবে। কারণ কি, আমি ধরলাম যে তুমি একটা প্রশ্ন পাঁচ পেজ লিখতে গিয়ে খুব ভালো মতো ফার্স্ট টু লাস্ট লিখতে গিয়ে তুমি একটা বারো নম্বরের প্রশ্নের মধ্যে পেলে আট। এবার দেখা গেল আমি মোটামুটি চার পৃষ্ঠা লিখেছি একটা প্রশ্ন, একটা প্রশ্ন চার পৃষ্ঠা লিখেছি, আমি মোটামুটি ধরনের লিখে এসেছি। তাহলে তুমি এখানে বারোর মধ্যে দেখা গেল যদি ছয়ও পাও, এখানেও যদি বারোর মধ্যে ছয় পাও, আমি হাফই ধরলাম, তাও কিন্তু দুটো প্রশ্ন মিলিয়ে তুমি কিন্তু এখান থেকে একটা বারো নম্বর পেতে পারো মোটামুটি আমি যদি লিখে আসি, মোটামুটি আমি বলছি, কিন্তু তোমাকে পুরোটাই লিখে আসতে হবে, তুমি কিন্তু ছেড়ে আসতে পারবে না। একটা প্রশ্ন আমার খুব ভালো কমন পড়েছে, আমি পুরো ফাটিয়ে লিখে দিয়ে আসলাম, আমার একটা প্রশ্ন আমি আনসারই করতে পারলাম না, এটা করলে কিন্তু তুমি কিন্তু সব বিষয়ে পাশ করতে পারবে না।
আচ্ছা, এবার আমি ছয়ের ধরলাম, ছয়ের প্রশ্ন চারটা লিখতে হয় আমাদের। এবার ছয়ের প্রশ্ন আমি দেড় থেকে দু পেজ মোটামুটি বলেছিলাম, সেখানে আমি দু পেজ লেখার প্রয়োজন নেই, আমি দেড় পেজ করেও যদি লিখি দুটো প্রশ্ন, আমি ধরলাম চার মানে ছ নম্বরের প্রশ্নগুলো আমি তিন তিন করে নাম্বার পেয়েছি, তাহলে তিন চারা এখানে আমি একটা বারো নাম্বার পেলাম, তিন তিন করে। আমি ছয়ের মধ্যে আমার ছয় দরকার নেই, আমি তিন তিন করে নাম্বার পেলে আমার যথেষ্ট। এবার দেখা গেলো তিনের গুলো আমি লিখেছি চারটা, দেখা গেলো আমি তিনের গুলোতে এক নাম্বার দেড় নাম্বার করে পেয়েছি, তাও আমি ছ নাম্বার এখানে পেতে পারি, তাই না? খুব কম হলেও আমি দেড় দেড় করেও যদি নাম্বার পাই, হাফ হাফ করেও যদি নাম্বার পাই, তাও আমি ছয় নাম্বার পেতে পারি, তাও কিন্তু আমার তিরিশ নাম্বার কিন্তু এখান থেকে চলে আসছে। প্রজেক্ট এবং ভাইবা মিলিয়ে আমি ধরলাম যে প্রজেক্ট এবং ভাইবা মিলিয়ে আমি ধরলাম বারো নাম্বার, তাও কিন্তু আমার ফর্টি টু মার্কস কিন্তু এই পেপারটাতে আসতে পারে। কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট কি করে, দেখা গেল পরীক্ষার হলে ঢুকলো, আমার এই প্রশ্নটা স্যার বলে দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট কমন, এটাকে আমি খুব ভালো করে পড়ে গেলাম, ছ পাতার নোটস, এবং পরীক্ষার সময় ছ পাতা লিখতে লিখতে এক ঘন্টা লাগিয়ে দিলাম, পরে ছয় নম্বরে দুটো তিনটা লিখে আসলাম, আমার সময় শেষ। তাহলে কিন্তু পরীক্ষায় পাশ করাটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে স্টুডেন্টস। তোমরা একটু কম লিখো, বাট পুরো পেপার, পুরো যে সিক্সটি মার্কসের যে পেপার আছে সেই পেপারটা কিন্তু পুরো কভার আপ করে আসো। আমি বারবার করে বলছি, আমার যে সমস্ত স্টুডেন্টরা এই স্ট্র্যাটেজিগুলো শোনে এবং এই কথাগুলো যারা ফলো করে চলে, তারা কিন্তু অবশ্যই পাশ করবে পরীক্ষায়, তারা অবশ্যই ভালো রেজাল্ট করবে। কারণ কি, আমি জাস্ট একটা নর্মাল দেখালাম, আমাকে যদি খুব খারাপও টিচার মার্কস দেয়, একটা বারো নম্বরের খুব খারাপও যদি মার্কস দেয়, তাও আমি এখানে ভালো একটা স্কোরিং কিন্তু আমি করতে পারছি। সেভেন্টি ফাইভ এর মধ্যে কিন্তু আমি এখানে কিন্তু অলরেডি আমি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ নাম্বার আমি কিন্তু এখানে আরামসে নিয়ে আসতে পারতেছি। তাহলে দেখো স্ট্র্যাটেজিটা কোন জায়গাটায়, ফোকাসটা কোন জায়গাটায় করতে হবে, তোমাকে পুরো পেপার কমপ্লিটের দিকে ফোকাস করতে হবে। এবার দেখা গেল তোমার পরীক্ষায় একটা টাইম আছে, টাইমিং মনে করো টু অ্যান্ড টু our আছে, সাপোজ মনে করো কোনো একটা সাবজেক্টে দেখা গেল টু our আছে। এবার কোনো একটা পরীক্ষার জন্য আমার নির্ধারিত সময় হচ্ছে দু ঘন্টা। এবার আমি খুব বেশি হলে যে বারো বারো হচ্ছে করে চব্বিশ নম্বরের যে পরীক্ষা, এটাকে আমাকে কিন্তু কি করতে হবে, পঁচিশ পঁচিশ পঞ্চাশ মিনিটের মধ্যে শেষ করতে হবে, টোয়েন্টি ফাইভ মিনিটস এর মধ্যে আমাকে কিন্তু শেষ করতে হবে। তাহলে পঞ্চাশ মিনিট এখানে হয়ে গেল। এইবার ছ নম্বরের গুলো আমাকে বাকি ফর্টি মিনিটস এর মধ্যে আমাকে দশ দশ মিনিট করে লিখে কোনো রকম ভাবে শেষ করতে হবে। ছোটগুলো তুমি ভালো করে লিখো, তাহলে স্কোরিংটা একটু ভালো আসবে। তো সময় অনুযায়ী প্রত্যেকের হাতে কিন্তু রিস্ট ওয়াচ একটা থাকবে এবং সেই সময় অনুযায়ী তুমি কাজ করো। তুমি দেখতে পাচ্ছ আমার কাছে যেমন করে হোক এনি how আমাকে twenty two twenty five minutes এর মধ্যে একটা বারো নম্বরের প্রশ্নের উত্তর লিখে কমপ্লিট করতেই হবে। এই ধরনের স্ট্র্যাটেজি তৈরি করে তৈরি করে নাও। অর্থাৎ তোমাকে প্রতি পাতা, প্রতি এক পাতা লেখার জন্য তুমি সময় পাচ্ছ পাঁচ মিনিট। সেই যাদের হাতে লেখা ছোট তারা হাফ পেজ ধরলাম আমি, কিন্তু তুমি একটা তিন নম্বরের লেখার জন্য পাঁচ মিনিট সময় নিতে পারো ম্যাক্সিমাম। তবেই তোমার পেপার কমপ্লিট হবে, তবেই তুমি সব বিষয়ে পাশ করবা।
এবার যে সমস্ত ছাত্রছাত্রীরা পুরো পেপার কমপ্লিট করে আসে না, তারাই কিন্তু সেই সাবজেক্টগুলোতে ফেল করে, অর্থাৎ টিচারকে নাম্বার দেওয়ার জায়গাটাও কিন্তু তারা দেয় না। আমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে কোনো টিচারই চায় না যে একটা স্টুডেন্টকে আমরা ফেল করাই, কিন্তু তারা ছাত্রছাত্রীদের খাতা লেখার মানে দেখার পরে এমন একটা মানে পর্যায়ের মধ্যে থেকে যায় যে তাদেরকে বাধ্য হয়ে ফেল করাতে হয়। একটা ঘটনা লিখতে গিয়ে অন্য একটা ঘটনাই লিখে দিয়ে চলে আসে স্টুডেন্টরা। পরীক্ষার হলে যে কি ভর করে তারা নিজেরাও জানে না। আমি এমনও দেখেছি, আমি যখন খাতা চেক করতাম তখন দেখেছি যে কিছু কিছু স্টুডেন্ট জিরো পেত ইতিহাসে, জিরো। তাহলে জিরো কারা পাচ্ছে? পুরো দেখা যাচ্ছে যে ছয় পেজ, সাত পেজ, আট পেজ, দশ পেজ লিখেছে, লেখার পরেও জিরো। তাহলে কেন পাচ্ছে তারা জিরো? কিসের জন্য তারা পাচ্ছে? কি লিখছে? আমি তো স্যার সব লিখে আসছি, কেন আমি কেন ফেল করলাম? পরীক্ষার হলে দাঁড়িয়ে তুমি অ্যাকুরেসি যা পারো, যতটুকু পারো বানিয়ে সেটুকুই লিখো। তুমি যা পড়েছো তার উপরে বেস করে লিখো। তুমি একটা টপিক দেখা গেল অন্ধকূপ হত্যা আসছে, তুমি সেখানে পলাশির যুদ্ধের কারণ পড়ে গেছো, ওটাই লিখে দিয়ে চলে আসলো, তাহলে কি তোমাকে নাম্বার দেবে? তাহলে তোমাকে সেখানে নাম্বার দেবে না। তাহলে তুমি যদি পাস করতে হয়, আমাদের এই যে সাজেশনস গুলো তোমাকে দেওয়া হয়েছে সেই সাজেশনস গুলো দেখো, দেখে তুমি পড়ো, অবশ্যই তুমি পাস করবা। তো স্টুডেন্টস, আজকে আর কথা বাড়াবো না, তোমরা প্রত্যেকে খুব ভালো করে পরীক্ষা দিও। তার মানে আমি বলে দিলাম যে পাস তোমরা কি করে করবে। পাস যদি করতে হয় নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে প্রতিটা সাবজেক্টে, তবে প্রতিটা সাবজেক্ট তোমাকে ফুল অ্যান্সার করে আসতে হবে। কোনো অ্যান্সার একটু খারাপ হোক ভালো হোক ডাজ not matter, কিন্তু তোমাকে ফুল অ্যান্সার করে আসতে হবে। এটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে, যারা আমাদের টিচিং এবং নন টিচিং স্টাফ রয়েছে তাদের প্রত্যেকের পক্ষ থেকে তোমাদের পরীক্ষার জন্য জানাই অল the best. তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দেবে, আমরা আশাবাদী। এবং আমাদের কিন্তু পরবর্তী সেমিস্টারের যে অ্যাডমিশন, সেই অ্যাডমিশনটা চালু হচ্ছে ফিফটিন ডিসেম্বর থেকে, ফিফটিন ডিসেম্বর থেকে চালু হচ্ছে। এবার এই পনেরোই ডিসেম্বর থেকে আমরা এবার দুটো পর্যায়ে অ্যাডমিশনটা নিচ্ছি, একটা মেজর প্যাকেজ বা মেজর কোর্সের জন্য, একটা হচ্ছে মাইনর প্যাকেজ বা মাইনর কোর্সের জন্য। এবার মেজর প্যাকেজের মধ্যে তোমরা ফোর্থ সেমিস্টারে কি কি পাচ্ছ? ফোর্থ সেমিস্টারে পাচ্ছ মেজরের তিনটা পেপার পাচ্ছ, মাইনরের একটা পেপার পাচ্ছ, তোমাদের এমডিসি একটা পেপার থাকবে, আর হচ্ছে থাকবে তোমাদের হচ্ছে এইসি কম্পালসারি, তোমাদের বেঙ্গলি থাকবে। এই টোটাল ছটা পেপার, তোমাদের এসইসি কিন্তু পরের সেমিস্টারে মেবি থাকছে না। আর এই ছটা পেপারের জন্য তোমাদের কোর্স ফি হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা। এবং মাইনর প্যাকেজ যেটা হচ্ছে তোমরা মাইনরের একটা সাবজেক্ট পাচ্ছ এবং তোমরা এইসি কম্পালসারি পাচ্ছ। এর মধ্যে এমডিসিটাও কিন্তু তোমরা সরি এমডিসিটাও কিন্তু পাচ্ছ, হ্যাঁ তিনটা প্যাকেজ পাচ্ছ এখানে, তিনটা প্যাকেজে পাচ্ছ চারশো নিরানব্বই, মানে মেজরটা কিন্তু পাচ্ছ না। এখানে তিনটে প্যাকেজের জন্য, এটা যেহেতু পাসের সাবজেক্ট সেহেতু কিন্তু ফোর হান্ড্রেড নাইনটি নাইনে পুরো তিনটার প্যাকেজ পাচ্ছ। আর এখানে তোমাদের কিন্তু ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইনে তোমরা পাচ্ছ ছটার প্যাকেজ। তো আমার মনে হয় যে তোমাদের মেজর প্যাকেজটা নেওয়াটাই বেশি বুদ্ধিমানের কাজ হবে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষা ভালোভাবে কিন্তু অবশ্যই দেবে, আর পরীক্ষা দিয়ে এসে অবশ্যই জানাবে কেমন পরীক্ষাগুলো হলো। Thank you so much, thanks for watching, after all thank you.